Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to Rima's cooking recipes. তো বন্ধুরা, চলে এসেছি রমজানের একটি মজাদার recipe নিয়ে আপনাদের মাঝে। তো যেহেতু রমজান মাস চলে এসেছে, তো রমজান মাসে কিন্তু আমরা ভাজাভুজির পাশাপাশি কিন্তু ডেজার্টের আইটেম রেখে থাকি। তো আজকে আমি কিন্তু রমজানের উপলক্ষে কিন্তু পুডিং তৈরি করেছি, আর এটা কাস্টার্ড পুডিং। সারাদিন রোজা রাখার পরে কিন্তু এরকম ঠান্ডা ঠান্ডা কলিজা জোড়ানো পুডিং থাকলে মন প্রাণ দুটোই জড়িয়ে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল recipe তে চলে যাই। তো এখানে কিন্তু আমি কাস্টার্ড পুডিংটা তৈরি করার জন্য প্রথমে আমি কাস্টার্ড পাউডার নিয়ে নিব, একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো দুধ দিয়ে এটা গুলিয়ে নিব। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি, আর এখন দিয়ে দিয়েছি মানে ঠান্ডা দুধ। কাস্টার্ড পাউডারটা খুব সুন্দর করে কিন্তু গুলিয়ে রেখে দিব। আর এই পাউডারটা কিন্তু অবশ্যই ঠান্ডা দুধ দিয়ে গুলাতে হবে, গরম দুধ হলে কিন্তু দলা পাকিয়ে যাবে, এর জন্য কিন্তু ঠান্ডা দুধ দিয়ে এটা গুলাতে হবে। তো একটা সাইডে রেখে দিব। চুলায় আমি কিন্তু প্রায় দেড় লিটার পরিমাণ দুধ আমি গরম করতে দিয়েছি। এখানে আমি জাল করে এক লিটার মতো করে নিব। দেখুন দুধে বলক এসে গিয়েছে। তো জাল করে কিন্তু আমি এক লিটার করে নিব। এরপর দিয়ে দিব আমি গুলিয়ে রাখা কাস্টার্ড পাউডারটা। তো আমি যে মিশ্রণটা তৈরি করেছি সেটা দিয়ে অনবরত নেড়ে নিব, একদমই নাড়া থামানো যাবে না, নাড়া থামালে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। তো অনবরত নেড়ে চেড়ে কিন্তু এটা গুলিয়ে নিতে হবে। তো দুই এক মিনিট কিন্তু এটা ফুটিয়ে নিলেই হয়ে যাবে। তো দেখুন খুব সুন্দর করে এটা আমার ফুটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। একটা সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এদিকে আমি যে পাত্রে পুডিং তৈরি করব আমি সেই পাত্রে কিন্তু ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। যেহেতু এটা স্টিলের না কি বলবো, এটা যে টিফিন ক্যারিয়ার বাটি থাকে সেটা নিয়ে নিয়েছি। আর আমি একটা ক্যারামেলটা তৈরি করে নিয়েছি দুই টেবিল চামচ মানে চিনি দিয়ে। আর এখন আমি ক্যারামেলটা ঠান্ডা হতে রেখে দিয়েছি। এদিকে নিয়েছি চারটা রুম টেম্পারেচারে থাকা ডিম। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এটা পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এখানে আমি চারটা ডিম নিয়ে নিয়েছি আর খুব সুন্দর করে এটা আমি ফেটিয়ে নিব। তো দেখুন খুব সুন্দর করে ফেটানো হয়ে গিয়েছে। তো ফেটানো হয়ে গিয়েছে। এখন আমি ঠান্ডা করে রাখা দুধের মিশ্রণটা দিয়ে দিব। তো এ পর্যায়ে কিন্তু অবশ্যই দুধের মিশ্রণটা ঠান্ডা রাখতে হবে। খুব সুন্দর করে এর সঙ্গে মিক্সড করে নিব। আর অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারে থাকা ডিম ইউজ করতে হবে। ফ্রিজে থাকা ডিম কিন্তু দিয়ে হবে না। যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে মিনিমাম এক ঘন্টা আগে বের করে রেখে দিবেন, নর্মাল হওয়ার পরে তারপরে পুডিংটা তৈরি করবেন, তা না হলে কিন্তু ভালো হবে না। এদিকে কিন্তু ক্যারামেলটা সেট হয়ে গিয়েছে, এর ভিতরে আমি মিশ্রণটা ঢেলে দিব।
তো ঢেলে দিয়েছি। এখন এভাবে একটু ট্যাপ ট্যাপ করে নিব, এতে করে যে ভিতরে যে বাবলগুলো থাকবে সেগুলো চলে যাবে। এখন কিন্তু আমি প্রেশার কুকারে দিয়ে এটা পুডিংটা তৈরি করে নেব। একদম আধা ঘন্টার ভিতরে কিন্তু পুডিংটা তৈরি করা হয়ে যাবে, যেহেতু প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। তো প্রেশার কুকারের ভিতরে আমি পানি দিয়ে তারপরে বক্সটা বসিয়ে দিয়েছিলাম। তো দেখুন আমার এটা হয়ে গিয়েছে। আমি আধা ঘন্টা পর কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। প্রথম কিন্তু যখন সিটি আসবে তখন চুলাটা একদম লো হিটে করে দিবেন, তিরিশ মিনিট দিলেই হয়ে যাবে। তো ঠান্ডা হয়ে গিয়েছে। এখন নাইফের সাহায্যে আমি চারের সাইডে কিন্তু এভাবে একটু ছাড়িয়ে নিব, এতে করে পুডিংটা খুব সুন্দর বের হয়ে আসবে। তা না হলে কিন্তু পুডিংটা ভেঙে যেতে পারে, এজন্য সাইডটা একটু ছাড়িয়ে নিতে হবে। তো আমি এক এর উপরে একটা প্লেট দেবো, আমি যে প্লেটে পরিবেশন করব সেই প্লেট দিয়ে এখন উল্টিয়ে নিব। খুব সাবধানে কাজটা করতে হবে, একটু এদিক ওদিক হলে কিন্তু পুডিংটা ভেঙে যেতে পারে। তো খুব সাবধানে কিন্তু আমি পুডিংটা উঠিয়ে নিব। তো যারা কখনো কিনা এটা তৈরি করেননি অবশ্যই আমার এই recipe টি ফলো করে তৈরি করে নিতে পারেন। দেখুন আমি কিন্তু খুবই সাবধানের সাথে কিন্তু এটা উঠিয়ে নিয়েছি। দেখুন পুডিংটা মাশাআল্লাহ অসাধারণ হয়েছে, দেখতেও যেমন লোভনীয় হয়েছে, খেতেও মাশাআল্লাহ দারুণ হয়েছিল। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত লোভনীয় আর সুন্দর হয়েছে খেতে। মানে খেতে আমি তো খাওয়ার পরে ভয়েসটা ওভার দিচ্ছি, তো সেই জন্য আমি বলছি খেতে দারুণ হয়েছিল। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশন ক্লিক করে দিবেন। এতে করে আমি যখনই কোনো নতুন video আপলোড করব সঙ্গে সঙ্গে কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন। আর এই রমজান মাসে আরও নিত্য নতুন video আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, তার জন্য আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবেন। তো দেখুন আমি কেটে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো ভালো লাগলে কমেন্টস করে জানাবেন আমার এই recipe টি আপনাদের কাছে কেমন লেগেছে। আর বন্ধুরা লাইক দিতে একদমই ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক আর কমেন্টস আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমাকে অনেক বেশি উৎসাহিত করে।
আল্লাহ হাফেজ।